আপনি কি আজকে স্বর্ণ কিনবেন নাকি কিছুদিন পরে কিনবেন? bangladesh এও সারা বিশ্ব বাজারে স্বর্ণের দামের কি পরিস্থিতি, বাড়বে নাকি কমবে সোনার দাম? আজকে বাজারে স্বর্ণের দাম কত? আপনি ১ ভরি স্বর্ণ কিনতে গেলে ২২ ক্যারেট, ১৮ ক্যারেট এবং ২১ ক্যারেট কত টাকা খরচ হবে সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে গত এক মাস হয়ে গেছে সোনার দামের এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হচ্ছে না। গত জুলাই মাসের ২৪ তারিখে এক ধাপে পরিবর্তন করা হয়েছিল সোনার দাম, এখনও সে একই দাম বলবৎ রয়েছে। তবে স্বর্ণের বাজারে বড় সড় পরিবর্তন নিয়ে আসবে যে কোনো সময় bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus, অর্থাৎ যেখান থেকে bangladesh এর স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। বিশ্ববাজারে কিন্তু সোনার দামের ওঠানামা লেগেই চলেছে, কিন্তু সেই পরিমাণে bangladesh এর বাজারে এর স্থিতিশীলতা রয়েছে, কোনো প্রকার পরিবর্তন নাই। তো চলুন দেখে নিয়ে যাক আজকের বাজারে bangladesh এর সোনার দাম কত থাকছে। ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে ১৮, ২১ এবং ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ পুরাতন গহনা অনেকের কাছে আছে, আপনারা বিক্রি করতে চাইলে কত টাকা পাবেন সেটাও জানিয়ে দেবো এক পলকে। তো দেখতে থাকুন ভিডিওটা। এই মুহূর্তে ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে ১,৪০,৩৯৯ টাকা। ১৮ ক্যারেটের এই পরিস্থিতি, তাহলে bangladesh এর দ্বিতীয় বৃহত্তর ক্যারেট ২১ ক্যারেটের কি পরিস্থিতি? ২১ ক্যারেটের এই মুহূর্তে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে ১,৬৩,৭৯৭ টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনা দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক ৫% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন মজুরি খরচ ৬% দিতে হবে, তাহলে আপনার ভরি প্রতি আরও ১২ থেকে ১০-১৫ হাজার টাকার মতো বেড়ে যাবে। তো এই মুহূর্তে ২২ ক্যারেটের অর্থাৎ bangladesh এর সর্বোচ্চ ক্যারেট ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে ১,৭১,৬০০ টাকা। চলুন বন্ধুরা, এখন দেখে নিই এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন গহনা বিক্রি করতে গেলে আপনি কত টাকা পাবেন ১৮, ২১ এবং ২২ ক্যারেটের ক্ষেত্রে। এখানে বলে রাখি যে ১৫% বাদ দিয়ে আপনাকে মূল যেই দাম রয়েছে স্বর্ণের ওই দামের চেয়ে ১৫% বাদ দিয়ে আপনাকে এক ভরি স্বর্ণের দামে দেওয়া হবে। এই মুহূর্তে ১৮ ক্যারেটের ১৫% বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে ১,১৯,৩৩৯ টাকা। একই সাথে ২১ ক্যারেটের এক ভরি সোনা বিক্রি করতে গেলে পাচ্ছেন ১,৩৯,২২৭ টাকা এবং ২২ ক্যারেটের এক ভরি সোনা বিক্রি করলে পাচ্ছেন ১,৪৫,৮৬০ টাকা। এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত সোনার সর্বশেষ update. পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।